দর্শক, আমি এখন চলে আসলাম পটুয়াখালী সেই বিখ্যাত কাশ্মীরি রোড বা সেলফি রোড। আসলে আপনারা যদি এদিকে লক্ষ্য করেন, এই কিন্তু আমাদের পটুয়াখালী সেই বিখ্যাত সেলফি রোড বা কাশ্মীরি রোড। দর্শক, আমি এখন বর্তমানে এক ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে আমরা যে অবস্থানে দাঁড়িয়ে আছি, যে আসলে এই জায়গাটার কি নাম, যদি একটু জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম।
আচ্ছা, আসলে আমরা এই যে আপনার যেখানে দাঁড়াই আছি, এই জায়গাটার নাম আসলে কি নাম?
যে এটা ঝাউবন সেলফি রোড জায়গাটার নাম।
এটা তো আপনার পটুয়াখালী জেলার খুব বিখ্যাত একটা রোড, তাই না?
জি হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি পটুয়াখালী সেই বিখ্যাত সেলফি রোডে। তো এখানে আসার তাগিদে এক প্রশাসনিক এক ভাইয়ের সাথে দেখা হলো। যদি একটু দয়া করে বললেন যে আসলে এই এখানের নামকরণটা কি মূলত?
এখানে মূলত এটা আ পটুয়াখালী বা ঝাউতলা নামে সবাই চেনে। আর ঝাউতলা এটা বিশেষ একটা রোড, এটা বা সেলফি রোড। এখানে আপনার আ বিশেষ পর্যটক মানে বিভি- বিভিন্ন জায়গা থেকে পর্যটক বা আসে এখানে। আর ছবি করে বিভিন্ন যে চারপাশে সৌন্দর্য আছে এগুলো নিয়ে ছবি করে তারা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসাধারণ পরিবেশ আর অসাধারণ দৃশ্য কার না ভালো লাগে। এখানে চলে আসে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক।
পটুয়াখালী জেলার সেলফি রোড, আমি আছি মোহাম্মদ রায়হান হাসান।